Hi, this is Pooja Hegde. This Ganesh Utsav, I'm coming to Pune.
So everyone, Vishal update হচ্ছে আপনাদেরকে দিতে যাচ্ছি। শাকিব খানের যে তুফান মুভি, আপনারা সবাই তো জানেন যে সেটা হচ্ছে কত টাকা ব্যয় করে এই মুভিটা করা হবে, যেটা এর আগে বাংলাদেশে কেউ করে নাই, সেটাই কিন্তু রায়হান রাফি করে দেখাচ্ছেন আর কি। তো শাকিব খানের তুফান মুভির একটা সিন হলো ভাইরাল। হ্যাঁ ভাই, শাকিব খানের তুফান মুভির একটা সিন হলো ভাইরাল, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে কি বলবো ভাই, যে বাহুবলী বলেন বা ইয়াসের যে চমক চমক মুভি বলেন, এর চাইতে কিন্তু বিগ বাজেটের একটা মুভি শাকিব খানের এই মুভিটা। হাজার হাজার লোক এই মুভিতে কাজ করবে, মানে গ্যাংস্টারের একটা কাজ। তো সেই মুভিটার যে সিকোয়েন্স ভাইরাল হয়েছে, এটা দেখে কিন্তু জনপ্রিয় একজন নায়িকা পূজা হেগড়ে, তামিল বা তেলুগু সিনেমার আর কি, সেই নায়িকা অবশেষে মুখ খুললেন, একদম অবাক হয়ে গেলেন। বললেন যে শাকিব খান এটা কী দেখাচ্ছে, এত এত মানুষ বা এত হচ্ছে ক্যামেরা, শাকিব খানের যে এই শুটিংটা আপনারা তো দেখতেই পাচ্ছেন যে যে কী বীর বা কী অ্যাকশন, যে মুভিগুলা বোঝা যাচ্ছে যে এই মুভিটা খুবই অ্যাকশন হবে আর কি। সো পূজা হেগড়ে বলেন যে শাকিব খানের এই মুভিটা হয়তো এই বিশ্বের বুকে ঝড় তুলবে, শুধু বাংলাদেশ না, পুরো হচ্ছে এশিয়া বলেন সব জায়গাতেই এই মুভিটা হচ্ছে ঝড় তুলবে, হলিউড বলিউড সবাইকে কাঁপিয়ে দিবে শাকিব খানের এই মুভিটা। কারণ এটা যে সিকোয়েন্সগুলো ভাইরাল হচ্ছে সবাই দেখে তো একদম অবাক, যেগুলো কি ভাইরাল হচ্ছে, শাকিব খান তো একদম ফাটায় দিতেছে অভিনয় করে। এমনভাবে কিন্তু শুভেচ্ছা জানালেন বা শুভকামনা জানালেন জনপ্রিয় নায়িকা হচ্ছে পূজা হেগড়ে আর কি। সো আপনাদের কাছে এই বিষয়টা কেমন লাগলো জানি না, তবে সবাই যদি মনে চায় যা বা ভালো লাগে তাহলে হচ্ছে একটু কমেন্টে জানিয়ে দিতে পারেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সবার আগে হচ্ছে সব আপডেট পেয়ে যাবেন এই চ্যানেলে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।